আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। নতুন ফিচার ফোন সিম্ফনি লঞ্চ করেছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতেই হচ্ছে যে এই ফোনটি কেমন হবে। এটাতে দেওয়া হয়েছে উনত্রিশশো পঞ্চাশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ big torch light, wireless F M, two point four inch display. Price করা হয়েছে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে। তো এই প্রাইসের মধ্যে এই ফোনটি কেমন হবে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এই ফোনটির বক্সে আমরা চললাম এবং দেখতে পাচ্ছেন যে এখানে কালারটি দেওয়া হয়েছে, এই কালারটিও এই ফোনটিতে পেয়ে যাবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন মডেল এবং two point four inch display এবং ব্যাটারি হাইলাইট করা হয়েছে, বিগ ব্যাটারি। আসলে একদিন চার্জ করলে এক সপ্তাহের মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন নর্মালি কথা বললে। এখানে যে ফিচারগুলো দেওয়া হয়েছে একটু দেখুন। এডিসন গ্রুপের একটি প্রোডাক্ট, এখানে দেওয়া হয়েছে dual SIM, dual regular SIM, standard SIM বলা যায়। Two point four inch display, digital camera, audio video player, wireless F M, Bluetooth থাকছে, বিগ টর্চ লাইট এবং জিপিআরএস সহ উনত্রিশশো পঞ্চাশ M A H battery, mass storage support করছে, ষোলো জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড লাগানো যাচ্ছে। এটা বত্রিশ জিবি হলে আরও বেশি ভালো হতো। তো আমরা এটার প্যাকেটটা আনবক্স করবো এবং দেখে নেবো এর ভিতরে কী কী দিয়ে হচ্ছে সিম্ফনি। তো খুললেই দেখতে পাচ্ছেন যে একটি বিগ ব্যাটারি, যেটা উনত্রিশশো মিলি অ্যাম্পিয়ারের, উনত্রিশশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ারের, এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন আসলেই বিগ ব্যাটারি এবং চার্জিংয়ের দিক থেকে অবশ্যই এটা অনেক বেশি সাপোর্ট দেবে এই ফোনটাকে। এবং এরপরে যেটা থাকছে নর্মাল একটি চার্জার এবং একটি ওয়ারেন্টি কার্ড, আর এই ওয়ারেন্টি কার্ডের মাধ্যমে কিন্তু এক বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে সিম্ফনির কাছ থেকে। তো এই ছিল এটার বক্স কন্টেন্ট। এবার আবার কিন্তু ফোনে চলে আসবো। ফোনে আসার পরেই আমরা এটার ফিজিক্যাল ওভারভিউ আসবো এবং একটু দেখতে পাচ্ছেন স্পেসিফিক আলাদা আলাদা বাটনগুলো কিছুটা উঁচা এবং চাপ দেওয়ার ক্ষেত্রে খুবই গ্রিপ করছে, যেটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এবং এই যে টেক্সচার দেওয়া হয়েছে, ম্যাট ফিনিশ করা হয়েছে, সহজে দাগ পড়বে না এবং পড়লেও বোঝা যাবে না। এটা একটা ভালো বিষয় আমার কাছে মনে হয়েছে। টোটালি প্লাস্টিক বিল্ড এই ফোনটিতে। যে উপরের দিকে যে টর্চ লাইটটি দেওয়া হয়েছে এটা টার্গেট টর্চ, অনেক দূর পর্যন্ত এটার আলো পৌঁছাবে, যেটা আমাকে খুবই ভালো লেগেছে আমার কাছে। এবং ডান এবং বাম সাইডে কোনো কিছু থাকছে না। নিচের দিকে micro U S B charging port, three point five M M audio jack এবং এমআইসি থাকছে, অন্য কিছুই থাকছে না। এবং উপরের দিকে two point four inch display এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন এখন। এখানে দেখতে পাচ্ছেন মডেলটিও লেখা আছে, একটি স্পিকার দেওয়া আছে। আর পেছনের দিকে কি থাকছে এটা আমরা খুলে নিয়ে তারপরে দেখে নিব। আমরা এটার পিছনের ব্যাক পার্টটি খুলতেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটা একটা প্লাস্টিক বিল্ড ব্যাক পার্ট, দুটি স্ট্যান্ডার্ড সিমের জায়গা দেওয়া হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে স্পিকার একটু বড় সাইজেরই হচ্ছে এবং একটি ক্যামেরা দেওয়া হয়েছে এখানে। এবং এখানে মেড ইন বাংলাদেশ লেখা আছে। বিল্ড কোয়ালিটি কিন্তু সিম্ফনির, আপনারা পেছনের দিকে যতই টিন দেখেন বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট মজবুত হয় অন্যান্য ফোনের তুলনায়, বাজারে থাকা অন্যান্য ফোনের তুলনায়। আমরা চালু করে নিচ্ছি এটা এবং সিম্ফনির লোগোটি, সাউন্ড কোয়ালিটি এবার শুনবো।
বেশ জোরে সাউন্ড হচ্ছে ষোলোশো টাকার মধ্যে ফোন, এবং কালার দেখতে পাচ্ছেন ডিসপ্লে যথেষ্ট সুন্দর মনে হচ্ছে আমার কাছে, এবং কালারফুল লোগোগুলো একেবারে এখানে রাউন্ড শেপ লোগো দেওয়া হয়েছে। মেসেজের বিষয়ে প্রথমেই আসছেন এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটি এখানে যে মেনুগুলো আলাদা আলাদাভাবে কালার দেওয়া হয়েছে, যার কারণে খুবই আকর্ষণীয় হয়েছে। এখানেও ব্ল্যাক লিস্ট পাচ্ছেন এবং তিনশোটি এস এম এস এটার ফোন বুকে সেভ রাখা যাচ্ছে, যেটা খুবই ভালো একটি বিষয়। কল লগ থাকছে এবং এখানে যে বিষয়টি আছে ফোন বুক, তারপরে এখান থেকে আমরা কিন্তু ফোন বুকের ফোন বুক সেটিংয়ে থেকে যেখানে আমরা মেমোরি ইয়ে রাখতে চাই কন্ট্যাক্টগুলো সেটা দেখাই দিতে পারি, এবং পাঁচশোটি কন্ট্যাক্ট সেভ করা যাবে এটার ফোন মেমোরিতে। এটা হচ্ছে বিষয় এবং আমার কাছে খুবই ভালো লাগছে এটার মেনুগুলো। এবং যে ক্যামেরাটি দেওয়া হয়েছে একটি নর্মাল ক্যামেরা, স্পেশালি বলার কিছু নাই। মাল্টিমিডিয়ার মধ্যে audio player, F M radio, image viewer, sound recorder, video player থাকছে। ফাইল ম্যানেজারের মেনুটি আলাদা থাকছে, থাকছে সেটিং, সেটিংয়ের মধ্যে থাকছে সিকিউরিটি, এখানে ফোন সেটিংয়ের মধ্যে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে আলাদা আলাদা বিষয়গুলো কিন্তু উল্লেখ করা আছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এখানে কিন্তু কল সেটিংয়ের তেমন কিছু আমরা পাচ্ছি না, এখানে থেকে থাকে আর কি কল সেটিং, তো এখানে আমরা দেখতে পাচ্ছি না। তো এই ছিল এটার হচ্ছে সেটিংস। তারপরে যেটা বিষয়টা হচ্ছে ফোন সেটিং, কল সেটিং এখানে উপরে আছে। যাই হোক, আমরা একটু ভুল করেছিলাম। ব্ল্যাক লিস্ট, অটো রিডায়াল থাকছে, কুইক টাইম রিমাইন্ডার এবং call time reminder, auto quick end, তারপরে ইজিক বাই এস এম এস, তারপরে থাকছে অটো Call Recording, যেটা আপনারা চান, কানেক্ট নোট, সব কিছু কিন্তু থাকছে এটাতে। মোটামুটি কথা বলার ফোন হিসাবে আসলে স্পেশালি তেমন কিছু দেখানো নেই। প্রোফাইল এবং এখানে দেখতে পাচ্ছেন সিম্ফনির বিষয়গুলো, গেমস থাকছে এখানে, অনেকগুলো গেমস আমরা দেখতে পাচ্ছি, কিনে কিনে খেলতে হবে। এখানে তিনটা গেমস আছে, গেম সেটিং আছে। ফান বক্সে কিছু আলাদা মেনু থাকে। টুলসের মধ্যে alarm, calculator, calendar, SIM tool kit, torch light থাকছে। টর্চ লাইটটা আপনারা কিন্তু জ্বালিয়েও দেখতে পারেন, এটা টর্চ লাইট কিন্তু খুবই স্ট্রং টর্চ লাইট এবং ভাইব্রেশন সাপোর্ট করছে এই ফোনটিতে, যেটা কাজের একটি ফিচার। নর্মাল ইন্টারনেট ইউজও করা যাচ্ছে এই ফোনটিতে। ষোলোশো টাকার মধ্যে যারা বাড়িতে ফোন রাখতে চান এবং মুরব্বীরা যারা ইউজ করতে চান, অন্য ফোনের পাশাপাশিও ইউজ করতে পারেন। এই তিন থেকে চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ পর্যন্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। স্ট্রং বিল্ডের torch light, strong sound quality, কথা সাউন্ডও মিডিয়াম লেভেলের হবে। সব মিলিয়ে ফোনটি নতুন বাজারে এসেছে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই ফোনটি সম্পর্কে কিছু জানতে চাইলে সেটিও আমাদের জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।